Coxsbazar সমুদ্র সৈকত সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত। এখানে ইলিশ, রূপচাঁদা, চুরি, সুরমা, কোরাল, লইট্টা সহ নানা প্রজাতির মাছ দেখা যায়। সৈকতের বাজারগুলোতে সে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত মাছ কেনাবেচা হয়, ভেজে খাওয়ানো হয় পর্যটকদের। গভীর সমুদ্রে জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরে থাকেন। সামুদ্রিক মাছে ওমেগা-3, ভিটামিন এ ও ডি, প্রোটিন, জিঙ্ক এবং আয়োডিনের মতো পুষ্টি উপাদান রয়েছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, দৃষ্টিশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ঠিক রাখে। তবে সামুদ্রিক মাছে সোডিয়ামের পরিমাণ বেশি থাকায় যাদের উচ্চ রক্তচাপ ও হৃদরোগ রয়েছে, তাদের জন্য অনেক সময় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। চিংড়ি, ওয়েস্টার, কাঁকড়ার মতো সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণের অ্যালার্জি রয়েছে। এই জন্য যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, তারা এই মাছগুলো সাবধানতার সাথেই খাওয়া উচিত। কক্সবাজারের এই সামুদ্রিক মাছগুলো দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে বেশি সমস্যা হয় যারা মাছ বিক্রি করেন তাদের দাম হাঁকা দেখে। প্রচুর দাম রাখেন এই মাছগুলো বিক্রির ব্যাপারে।